আমি নিজের ভুলে নিজেই দোষী, নিজের ভুলে নিজেই দোষী, কাউরে দোষী করি নাই আমি, কাউরে দোষী করি না করি না, নিজেই ভালো হইতে পারলাম না, আমি বুঝলাম না, নিজেই ভালো হইতে পারলাম না। এই দুনিয়ার সবাই ভালো, এই দুনিয়ার সবাই ভালো, কারে বলবো ভালো নাই আমি, কারে বলবো ভালো না ভালো না, নিজেই ভালো হইতে পারলাম না, কারো দোষ দেই না, নিজেই ভালো হইতে পারলাম না। অতি আপন ভেবে যারে বুকে দিলাম ঠাই, সে যে বুকে মারল প্রেমের ছুরি তারে ভোলা নাহি যায় রে, তারে ভোলা নাহি যায়। অতি আপন ভেবে যারে বুকে দিলাম ঠাই, সংকটে পড়িয়া কান্দি সেও তো কাছে নাই, আমার সেও তো কাছে নাই। বেতাল মাতাল পাগল মনটা, বেতাল মাতাল পাগল মনটা, বুঝাইলে বুঝ মানে নাই আমার, বুঝাইলে বুঝ মানে না মানে না, আমি ভালো হইতে পারলাম না, কারো দোষ দেই না, নিজেই ভালো হইতে পারলাম না। সুখের আশায় প্রেম করিয়া আমার এই দুর্দশা হইল, বুকে মারল প্রেমের ছুরি তারে ভোলা নাহি গেল, তবু ভোলা নাহি গেল। সুখের আশায় প্রেম করিয়া আমার এই দুর্দশা হইল, লোকে আমায় নিন্দা করে তারে ভোলা নাহি গেল রে, তারে ভোলা নাহি গেল। আমার বন্ধুর মনে এই কি ছিল, আমার বন্ধুর মনে এই কি ছিল, আগে জানা ছিল না আমার, আগে জানাও ছিল না, ছিল না। নিজেই ভালো হইতে পারলাম না, কারো দোষ দেই না, নিজেই ভালো হইতে পারলাম না। ভালো কাজ করি নাই বলে আমার এই দুর্দশা হইল, যেই হালেতে বেঁচে আছি আর সে মরণ অনেক ভালো রে আমার, মরণ অনেক ভালো। ভালো কাজ করি নাই বলে আমার এই দুর্দশা হইল, যেই হালেতে বেঁচে আছি এখন মরণ আমার ভালো, এর সে মরণ অনেক ভালো। আমার যা হইবার তা হইয়া গেল, যা হইবার তা হইয়া গেল, কাঁদিলে আর সারে না রে, কাঁদিলে আর সারবে না। আমি ভালো হইতে পারলাম না, কারো দোষ দেই না, নিজেই ভালো হইতে পারলাম না। এই দুনিয়ার সবাই ভালো, এই দুনিয়ার সবাই ভালো, কারে বলবো ভালো নাই আমি, কারে বলবো ভালো না, ভালো না। নিজেই ভালো হইতে পারলাম না, কারো দোষ দেই না, নিজেই ভালো হইতে পারলাম না।